আসসালামু আলাইকুম বন্ধুরা, বর্তমানে আরব আমিরাতে ঘুরতে আসছি। তো শারজা যে সাগর পাড় আছে, সাগর পাড়ে ঘুরতে গিয়েছিলাম। তো ঘোরার পর অনেকক্ষণ ওইখানে ছোটাছুটি করলাম। তো এখন রুমের উদ্দেশ্যে চলে যাচ্ছি। বন্ধুর সাথে ঘুরে আসলাম। তো অনেকক্ষণ উপভোগ করলাম সমুদ্রের মিষ্টি হাওয়া এবং অনেক সুন্দর ভিউগুলা তুলে ধরলাম। আমি একজন ইউটিউবার, বিভিন্ন দেশে ঘুরে ফিরে বিভিন্ন স্পটে ওইখানকার ভিউগুলা তুলে ধরার চেষ্টা করি। তো আমার চ্যানেলের নাম হলো Aman official. তো যারা আমার চ্যানেলে ভিডিও নিয়মিত দেখে থাকেন, যারা এখন পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেন নাই, তো চ্যানেলটিতে বন্ধুরা সাবস্ক্রাইব করে নেন, যেন নিত্য নতুন ভিডিও আপডেট, বিভিন্ন শহর, বিভিন্ন দেশ ভ্রমণের যে ব্লগগুলা করে থাকি, তো ওইগুলা যেন আপনাদের মাঝে তুলে ধরতে পারি। তো বন্ধুরা দেরি নয়, আমার চ্যানেলে যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে নেন, যেন নিত্য নতুন ভিডিও আপনাদের মাঝে আমি ধারণ করতে পারি। আর যারা ফেসবুকে আমার ভিডিওগুলো দেখতে চাইতেছেন, ফেসবুকেও আমার এইসব ভিডিও দেখতে পারবেন। ফেসবুকে এমডি আমান এমডি আমান দিয়ে সার্চ দিলে দেখবেন আমার প্রোফাইলে আমার ছবি এসে গেছে। আর হাজি মনু মিয়া এন্টারপ্রাইজে সার্চ দিলেও আমার প্রোফাইলে আমার ছবি দিয়ে দেখে আপনারা চিনতে পারবেন যে এটা আমার চ্যানেল। তো বন্ধুরা, আরব আমিরাতে প্রথম কিন্তু পনেরো দিন দুবাইয়ের অনেক ব্লগ কিন্তু আপনাদের মাঝে তুলে ধরছি। তো দেখছি আপনারা অনেক সাড়া দিচ্ছেন, আমাকে অনেক সাপোর্ট করছেন, ভিডিওগুলো অনেক শেয়ার হয়েছে, সকলেই দেখছেন। তো এখন বর্তমানে আছি এই শারজা শহরে। তো শারজা সিটির ভিআইপি এরিয়াতে কিন্তু আছি বন্ধুরা। এখানে এই শারজা লেক পাড়ে ঘুরে আসলাম। তো এখন বাসরুমে চলে যাচ্ছি। তো যারা যারা ভিডিওগুলা দেখেছেন বা দেখতেছেন, মারহাবা ইয়া হাবিবি কেফালে। তো যারা আমার এই ভিডিওগুলা দেখতেছেন, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখুন, যেন নিত্য নতুন ভিডিও আপনাদের মাঝে ধারণ করতে পারি। বর্তমানে শারজা একটা ভিআইপি এরিয়াতে আছি, খুব সুন্দর প্লেসগুলো এখানে। তো বন্ধুরা, যে দেরি না করে আমার এই ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো আছে, আপনারা না টেনে দেখতে থাকুন। তো বর্তমানে আপনাদের জন্যে বিভিন্ন শহর, বিভিন্ন রাস্তার মোড় কিন্তু ঘুরে ঘুরে ভিডিও করতেছি। তো বন্ধুরা, না টেনে পুরো ভিডিওগুলো দেখুন। যারা দুবাই ভ্রমণে আসেন নাই তাদের জন্যে দুবাইয়ের এই আনকমন ভিডিওগুলা তুলে ধরার চেষ্টা করতেছি। তো বন্ধুরা, দেরি না করে পুরো ভিডিওটা না টেনে দেখুন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।